হঠাৎ দেখাতে ছোটখাটো পাহাড় কিংবা টিলা মনে হলেও আদতে Barishal শহরের ৩ নম্বর ওয়ার্ডের শেরে বাংলা নগর, ময়লাখোলা বলা হয় স্থানীয়ভাবে। প্রতিদিন ট্রাকে ট্রাকে করে ২০০ টন ময়লা আবর্জনা এনে স্তূপ করে রাখা হয় এখানে। এলাকাবাসীর অভিযোগ, ভয়াবহ পরিবেশ বিপর্যয়ে প্রতি বছর এখানে শিশু বৃদ্ধ মারা যাচ্ছে এই পরিবেশ বিপর্যয়ের কারণে।
সাধ করে বাড়ির নাম শান্তিনীড় রাখলেও জীবন তাদের অশান্তিতে উষ্ঠাগত হচ্ছে।
অনেক দিন পর্যন্ত এই ময়লা খোলা যাবার কথা, যাবার কথা শুনি, ময়লা খোলা কখনো যায় না।
মশা মাছির জন্য আমরা অনেক কষ্টে চালাই ই করতে আসি।
Barishal City কর্পোরেশনের তথ্য মতে শহরের ৩০টি ওয়ার্ডের বর্জ্য প্রতি রাতে ট্রাক ভর্তি করে আনা হয় নগরীর কাউনিয়া এলাকার ডাম্পিং স্টেশনে। তবে আধুনিক প্রযুক্তির অভাবে বেগ পেতে হয় বর্জ্য ব্যবস্থাপনায়।
ক্লিনিক্যাল বর্জ্য ব্যবস্থাপনাটা এইভাবে হচ্ছে যে আমরা কালেকশন করি, সেপারেশন করি, কিন্তু আমাদের ইনসিনারেটর মেশিন নাই বিধায় এটা আমাদের হাতে করতে হয়।
স্থানীয়দের অভিযোগ, স্টেশনটির ১ কিলোমিটারের মধ্যে যাদের বাড়িঘর তারা থাকতে পারেন না, অন্তহীন ভোগান্তিতে থাকেন অন্যত্র বাসা ভাড়ায়। পশু পাখি এসব আবর্জনা ছড়িয়ে দেয় বিভিন্ন এলাকায়। এতে পরিবেশ দূষণের সঙ্গে বাড়ছে নানা রোগাক্রান্তের সংখ্যাও।
শ্বাসকষ্ট তো আছেই যে গন্ধে, তারপরে হাঁটতে অনেক সমস্যা হয়।
বাড়ি ঘরে থাকতে পারি না, কোনো মেহমান আসছেও থাকে না, তারাও চলে যায় গন্ধে।
100-150 বছর আগের বাড়ি, বাড়িকে ছাড়িয়ে আমরা যাইতে পারি?
পথের যে কুকুর বিড়াল, এরা এই ধরনের খাদ্য গ্রহণ করে তারা অসুস্থ হয়ে যেতে পারে এবং পাশাপাশি আমরা এদের দ্বারা আক্রান্ত হতে পারি।
ভোগান্তির কথা স্বীকার করলেও বরাবরের মতো ডাম্পিংয়ের জন্য নতুন জায়গা খোঁজার আশ্বাস কর্তৃপক্ষের।
চারপাশে বাউন্ডারি ওয়াল যেটা, ওটাও আমরা করা হয়নি, আমরা ওটা চেষ্টা করতেছি এবং একই সাথে নতুন করে আমরা জায়গাও দেখতেছি।
৫৮ কিলোমিটারের Barishal নগরীতে প্রায় ৬ লাখ মানুষের বসবাস। ডাম্পিং স্টেশনের বর্জ্য পার্শ্ববর্তী সাপানিয়া খাল হয়ে কীর্তনখোলা নদীতে গিয়ে মেশে। এসবের মধ্যে আছে হাসপাতাল ও ক্লিনিকের বর্জ্য। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.